কর কর।
গুড নাইট বন্ধুরা, আজকে গুড নাইট দিয়ে শুরু করলাম এই কারণেই, কারণ এখন অনেক রাত্রি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই।
ধর।
আমি ভাবলাম আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করি। তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তোমরা দেখেই বুঝতে পারছো এখন ভোর হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে।
Merry Christmas.
তো আমাদের যে এই যে চার চোখ দেখছো, এদের পাতা বন্ধ হয়নি, কিছু করার নেই, জেগেই আছে।
হুম।
তো ভাবলাম যে তাহলে জেগেই থাক, আর কী জন্য সেগুলো তোমরা একটু পরেই দেখতে পাবে।
এখন কটা বাজছে?
আর এই দেখো ব্যাগে করে তোমাদের দাদাভাই অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো।
2:30, 2:37। আজকে খুব তাড়াতাড়ি আগমন।
চলো তোমরা সঙ্গে থাকো, আমি চাবি টাবিগুলো দিয়ে নিই তোমাদের।
তাড়াতাড়ি এসে
কি আছে এতে?
এটা তো পেস্ট্রি।
কি আছে?
কি যেন একটা ফলের মতো আছে, ফলের মতো খাবার।
সবসময় ফল দেখছি, ফল। হুম হুম।
আসতে।
দেখো তোমরা বিশ্বাস করবে না কটা বাজছে, দেখো এখানে ঘড়িতে।
হাত দেবে না।
হয়ে গেছে। মাই তো আমি খেয়ে দিই।
আস্তে আস্তে
আর এটা কি? এটা একটা কি?
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। কি করে খাবে, সব পেটের অবস্থা খারাপ বিয়ে বাড়িতে গিয়ে।
জাম্বো। বাবা, যদি আমার ঘরটাকে ভর্তি করে দিই তাহলে কি হবে? আমি
বাবা তোমার ঘরটা তো ভর্তি হয়ে গেল, আর কোথায় বাকি রইলো আমাকে বলো? বাকি আছে?
আমি এটা খাবো না।
জাম্বো।
পাপা, পাপা,
এইটা
এটাই সবচেয়ে ভালো খেতে। জানিস কি?
ওইটা কালকে।
পাপা, আমি এটা খাবো না, আমি এইগুলো। পাপা, মেরি ক্রিসমাস, thank you.
তাহলে কে সান্টা ক্লজ হলো?
পাপা।
ঠিক আছে চলো টাটা। আমাকে বললেনি মেরি ক্রিসমাস।
Merry Christmas.
আজকে আমরা সারা রাত্রি জেগে বসে আছি, কি অবস্থা। তো তোমাদের দাদাভাই আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, মানে এত তাড়াতাড়ি এই মানে কখনোই নয়, একদম ধারণার বাইরে।
জীবনে আসি
আমাকে যখন ফোন করছে আমি বলছি কী হলো গো এত তাড়াতাড়ি ফোন করছে, বলছে আমি বেরিয়ে পড়েছি। আমি বলি আজকে চারটা চোখ জেগে আছে।
না, আজকে শরীরটা ভালো ছিল না, শরীরটা একটু খারাপ ছিল, ট্রাভেল দিচ্ছিল, তো সেই কারণেই আর চাপও কম ছিল আজকে।
হ্যাঁ
কালকে যেহেতু সবারই ডিউটি আছে, তো সেই কারণে আজকে সবাই তাড়াতাড়ি সব শুয়ে গেছে, আর যারা বাইরে যাও তারা বাইরে চলে গেছে।
হ্যাঁ, আর আমাদের চারটা চোখ এই যে জেগেছিল, ওই জন্য বললাম তাহলে হালকা করে একটু সেলিব্রেশন হয়ে যাবে।
মা,
তোমাদের দাদাভাই সন্ধ্যে থেকে কিনে রেখে দিয়েছে এগুলো, মানে কালকের জন্য।
মা, মামা,
ও দেখছো? হ্যাঁ চলো নিয়ে নাও।
এইটা,
কোনটা নিবে তুমি?
ওকে হাতে হাতে তুলে দাও,
এইটা আছে। আমি হচ্ছে এইটা নেব
আচ্ছা
চলো শুয়ে
না, এইটা।
দাঁড়াও আমি ওইটা এখন কি করে দেবো বাবা, এই সাইড থেকে নে না।
হ্যাঁ,
হ্যাঁ কর। ভালো
হুম হুম।
আমাকে কে খাওয়াবে? Merry Christmas.
Merry Christmas.
আচ্ছা ওগুলো রেখে দাও, রেখে দাও। গুড মর্নিং বলো।
Good morning. Good morning. যাবো। বন্ধুদের সবাইকে মেরি ক্রিসমাস।
বাবু বলবে?
না।
আচ্ছা।
তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে 11:30। তো এখন বেরোলাম, দাদা আর বোন আরে এসেছে সব, তারা সব ফোন করছিল বারবার। তো দাদা বললো যে চলে আয়, আজকে এখানে সব হবে। তো আমি বলছিলাম যে শরীরটা ভালো নয়, যাবো না, কিন্তু কিছু করার নেই, বারবার ফোন করছে সবাই। তো সেই জন্য তোমাদের দাদাভাই যাবে না বলছিল। তারপরে মেয়ের আবদারে মেয়ে বললো বাবা আমাদের দিকে নামিয়ে দিয়ে আসবে, চলো আমরা টোটোতে যাবো না আজকে। তো সেই জন্য আমাদের নামিয়ে দিতে যাচ্ছে। তবে টোটোতে আসলে কি হয়, আমার ভিডিওটা অনেকটা হয়, আমি অনেকগুলো শর্টস ভিডিও করতে পারি, কিন্তু বাইকে বসার জন্য চারজনে আমি ঠিকমতো বসতেই জায়গা পাই না। তো সেই জন্য আমি রিলসও বানাতে পারি না বাইকে। আর কোনো ব্যাপার না, যা যেমন হয় আর কি। তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, আমরা এবার।
আমি নিজে বাইক চালিয়ে এসেছি।
ভালো আছো? তো বন্ধুরা আমরা এই যে চলে এলাম। আর কাল থেকে তো অনেকবার ফোন করছে ওরা সব, সবাই মিলে আজকে একটু ছোটোখাটো ফিস্ট পিকনিক যাকে বলে আর কি। তো আমাদের এখানে বাইরে টাইরে যাওয়া হচ্ছে না, তো বাড়িতেই হবে। তোমার সঙ্গে একটু একটু করে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা সাথে থেকো। কি হলো? আজা
দিদুনকে ফোন করো মা। আমাকে ঢিল খেয়েছিল ভাই। কি ভাই? আমার দিকেও সব দিয়ে দিয়েছিল সেদিন।
যে মা আর ভাইজি এগিয়ে এসেছে আমাদের দিকে আনতে।
ফাঁকা আছে, দারুণ বইছিল ওরা। চ এখান দিয়ে চলো, আর অত ঘুরতে হবে, এইটা দিয়ে যে উঠে। হ্যাঁ।
আমার বাপের বাড়ি গ্রামে তো, তাই একটু বড় করে সিঁদুর শাঁখা পলা এগুলো সবাই পছন্দ করে, তো তাই জন্য আজকে ভালোভাবে সেজে এসেছি। মানে মেকআপটা কম এই কারণেই। তোমরা নিশ্চয়ই হয়তো ভাবছো যে বাপের বাড়ি বলে যাই হোক করে সেজে চলে এসেছে, এরকমই ব্যাপারটা। রাস্তা দিয়ে না গিয়ে আমরা বন জঙ্গল দিয়ে যাচ্ছি। এই দেখো বন জঙ্গল দিয়ে যাচ্ছি, চলে যাচ্ছে সব। জোঁক নেই তো মা? জোঁক নেই তো? থাকবে? বন টন দিয়ে নিয়ে যাচ্ছে আমাদের দিকে। হ্যাঁ সেবারও এসেছিলাম, মামা ঘরে গেছিল, থাকেনি। এই তো নিয়ে এলো মা, দেখো না কি করছো বলো, ভালো আছে তো?
হ্যাঁ, ভালো থাকবো মানে।
দেখো আমার ছোট কাকা।
কে এটি? কার সঙ্গে যাচ্ছে?
কথা তুমি দেখতে পাবে, দেখতে পাবে ফেসবুকে।
আমাকে বকা মারি দিচ্ছে এটি।
তাহলে এই দেখো আমার ঠাকুমা বসে আছে।
হ্যাঁ।
জামাই আসবে না?
আমি বলি নাইটি পরে আছে, এমন পরেছে তুমি। ব্যাগ রেখেছো ঘরে?
দুজন দুদিকে দাঁড়া।
ব্যাগ রেখেছো?
হ্যাঁ ব্যাগ রেখেছি।
কি করছো গো? স্যালাড কাটতে বসে গেছে সে। আর এইদিকে কেক কাটা হচ্ছে।
এদিকে হচ্ছে খেলা হচ্ছে। এটা কি চিপচিপা?
কেক লুবো বলে আর দাঁড়ানো হলো না।
চিপচিপা ওটা কি জল দিলে?
ওটা কি দিয়েছে? আর এইদিকে দেখো ককর কক অর্ধেক হয়ে পড়ে আছে।
না ওইটা আমি পুছেছি তো, এবারে ওই কাটু ওইটা না এসো।
ভাবছো না হাতে নিবি নাকি? এ একটু ইচ্ছা করছে। দাঁড়া দাঁড়া, আগে ওইগুলো খুল, জুতা টুতা খুলে তারপর।
আমি খাবো।
তুই চল যা, লিয়াই পয়সা দিচ্ছি, যা চল যা।
যাও না যাও না,
কাটো কাটো,
আমরা কেক কেটে দিই।
চল গাড়ি
মেরি ক্রিসমাস।
ভালোই হয়েছে।
তুমি হাতটা এটা খাইয়ে দাও সবাইকে। আমি কাটছি, ভালো করে কাট।
এক পিস আগে তুল।
কি দিয়েছে? চকলেট পারলেজি
আয় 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 আয়, লিয়ে লিয়ে লিয়ে
ওরে বিস্কুট দিয়ে ওরকম করে তো।
লিয়ে পড়ো পিঠাটা।
পোড়া পিঠা সরে যা।
ভাই হ্যাঁ চকলেট দিয়া
ও খাইনি ওরকম কেক, আর সেই পেস্ট্রি ক্রিম দিয়া কেক।
সেরকমই তো খুঁজছিলাম ছেলেটার কাছে, বলে 60 টাকা দামি সে ক্রিম দিয়া। এটা নিতে
না হ্যাঁ মামা আমিও ধরবো।
এটা এরম ধরে রাখ।
হ্যাঁ হ্যাঁ, সবাই ধরাধরি করে এখানে এক হাঁড়ি গরম জল আছে, ডুবে পড়ো সব, দিয়ে ঢেলে দিয়ে জল।
কত বড় বড় মা। মা দেখো কত বড় বড় নখ।
আর আবার মেঘ ধরে গেল আমাকে জাল পাকা জানে
ভাই ওইখানে ওইখানে এইখানটায় ধরে
মনু বরঞ্চ পারেনি, মনু টক টক করে কেটে দেয়, ও কিন্তু সুন্দর স্টপ করে রেখেছে।
নাড়িয়ে দেয়।
কি করে
কোনো গায়ে থাকা থাকবে কিরকম
বলে কি করে ধরল, পারেনি আর।
ছেড়ে দে নাহলে রেখে দে।
নামি দে, নামি দে।
নামি দে জামাই ঠেকছে যে।
এলে
না উঠে পড়ো, আমি এটা দিয়ে দিচ্ছি।
এটা কি ভাই
মাংস।
কে খাবে?
গড়টা রান্না, আচ্ছা গড়টা রান্না
আমি
কে কাটবে?
করলাম।
মামা
মামা। কে রান্না করবে?
হ্যাঁ তো মা গড়টা
এই
দিল।
কে?
মামি
মামি রান্না করবে? সোজা কর, সোজা।
মুরগিটাকে সবাই মিলে একবার করে সব দেখে নিল হাতে তুলে ওয়েটটা আর কি। তো চলো দেখো বাকিটা তোমাদের সামনেই। এখন দাদা এটা কেটে ফেলবে।
দেখো আমার কাকিমা কেক বানিয়ে আমাদের দিকে খাই দিল, আর আরেকটা আছে হাতে, দেখো কত সুন্দর বানিয়েছে, সত্যি খুব সুন্দর।
পড়া করছি তো।
এইদিকে দেখো দাদা কাটছে, কাটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, আবারও রান্না করবে।
হুম
বৌদি সব জোগাড় হয়ে গেছে আর বাকি রান্নাগুলোও হয়ে গেছে।
হুম
আর বাবুসোনা এখানে খেলছিল, মান্তুর উনানে রান্না করছে, দিয়ে বললো আমাকে খাওয়াবে।
গেলে তোমার ওটা ঠিক হয়ে যাবে।
তো এইদিকে দেখো কলা পাতায় সবাই মিলে খেতে বসে গেছি। আর আমি এখনও বসিনি যদিও, ওরা বসে গেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুষ্টুমি করছে দেখো খেতে খেতে।
তো আজকে কলা পাতায় খাওয়া।
কত সুন্দর লাগে এইসব দেখতে, কলা পাতায় খাওয়া। ভেবেছিলাম বাইরে সবাই মিলে বসবো, কিন্তু কিছু করার নেই, একদমই রোদ নেই আজকে। তো বাইরে বসলে আরও বেশি ঠান্ডা লাগবে, বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে, তো সেই জন্য আমরা ভিতরেই বসেছিলাম। আর এইদিকে দেখো মেঘা মেঘা গানে নাচ চলছে, আর ওরা সবাই মিলে নাচতে শুরু। আর বাবা মামার দাদার মাইক সেট দেখো, ও হচ্ছে চালিয়ে দিয়েছে সব গান। আর বলছে বাবুসোনা বলছে, মামা তোমার গানগুলোই ভালো হয়, তুমি গান চালাও আমরা নাচবো বলে এখানে যে চলছে দেখো। এখন চলছে লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স। আর আমার সানু কাকু এসে আমার মেয়ের সঙ্গে লাগছে, এই যে নাতনি হয় তো সেই জন্য লুঙ্গি ডান্স হচ্ছে। তো দেখো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। তো আমার মা হচ্ছে শাঁখা পরানোর জন্য একজনকে ডেকে দিয়েছিল কাকুকে, তো সেই জন্য সে এসে গেছে। আর এখন হচ্ছে আমি শাঁখা পরবো। আমার যে শাঁখাগুলো ছিল সেগুলো খুব টাইট হয়ে যাওয়ার জন্য আমি অনলাইন থেকে বড় বড় শাঁখা কিনেছিলাম। তো সেইগুলো কিছুদিন পরার পর দেখলাম কালো কালো দাগ হয়ে গেছে। তো সবাই কেমন করে বলছিল যে তোমাকে ঠকিয়ে দিয়েছে, এ করেছে, এরকম বলছিল। তো আমার খারাপ লাগছিলো, সেইগুলো আমি রেখে ওই জন্য কিনে কিছু পরেছিলাম আর কি। সেগুলো শাঁখা নয়, চুড়ির মতোই, তাই আমার মনটাও মানছিল না। তাই মা বললো প্রত্যেকবারই আসি হয় না, এরকমভাবে এবারে হয়ে গেছে। তো এই যে শাঁখাগুলো পরে নিলাম বেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু সব কিছুই। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মিনি ভ্লগটা অনেকটাই বড় হয়ে গেছে অন্য দিনের তুলনায়, তবুও এইভাবেই বানালাম। কিন্তু ভ্লগ বড় করে বানাতে গেলে আমার আর দেওয়া হয়ে ওঠে না ভ্লগগুলো এডিট করে। তো এইটার জন্য কি হলো, আমার একটু তাড়াতাড়ি বানানো হয়ে গেল। আমি আজকে বাপের বাড়িতে থেকে এডিট করে ফেললাম আজকে ভ্লগটা। তো আমার দাদা আরে ওরা চলে যাচ্ছে ওদের বাপের বাড়ি, মানে শ্বশুর বাড়ি আমার দাদা, সরি। তো চলো টাটা।